ঈদ পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন জাদু বিষয়ক অনুষ্ঠান ম্যাজিক শো আমরা আপনাদের সবাইকে জানাচ্ছি ম্যাজিক শো এর পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা গ্রন্থনা ও উপস্থাপনা মোয়াজ্জিম হোসেন নান্ন প্রযোজনা মোহাম্মদ নাজমুল হক দেখবেন ঈদের দিন সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন